আমার নাম প্রিন্স, আমি আহ, এখানে স্থানীয় বাসা। তো বা, দুই মাস মেবি না, দুই মাস আগে একটা আমি এফজেডএস ভার্সন টু এর আহ, একটা বাইক পারচেস করি। তো পারচেস করার পর আহ, ভালোই ছিল, সমস্যা ছিল না। বাট ত্রুটিগত সমস্যা হতে পারে, এটা স্বাভাবিক, সব কিছু নিখুঁত না। কিন্তু তারপরেও আমি কিছুদিন ইউজ করে দেখি যে মিটারের ভিতরে এটা ঝাপসা কি যেন একটা পানি জ- জমছে, জমলে যেটা হয় ওইটা লক্ষ্য করি। তো প্রথম প্রথম গুরুত্ব দিই না, পরবর্তী যখন জিনিসটা একটু সিরিয়াসভাবে দেখি তখন দেখি যে না, আসলে পানি জমছে। তো আমি আমার আহ, পাশের আহ, যে ইয়ামাহা শোরুম কাস্টমার কেয়ারে আমি তখন এটা জানাই সার্ভিস পয়েন্টে। তো ওরা আমাকে অবশ্যই এর একটা সব যে আহ, জিনিসটা যে রিপ্লেসমেন্টের একটা গ্যারান্টি দেয়। তো ওনারা আমার রিপ্লেসমেন্ট করে দেয় মিটারটা। আজকে পেয়েছি, অলরেডি না লাগানো হয়ে গেছে। তো ইনশাল্লাহ ভালো লাগছে। আহ, ধন্যবাদ এসিআইকে। তো ব্যবহার করে দেখি এই মিটারের কী অবস্থা, যদি ভালো হয় তো আহ, ঠিক আছে, না হলে আবার কমপ্লেন ইনশাল্লাহ পরবর্তীতে জানাবো। তো এদের সার্ভিস খুবই ভালো, ইয়ামাহার সার্ভিস খুবই ভালো। এর আগেও এই না যে আমি এটা ফার্স্ট বাইক, এর আগে অনেক বাইক আমি এখান থেকে পারচেস করেছি, এই বাইকে দুটো পারচেস করেছি। তো সার্ভিস নিয়ে আমার কোনো এখানে কোনো কমপ্লেন নেই, এরা খুব অ্যাক্টিভ, খুবই ভালো। আমি এমনি সবাইকে সাজেস্ট করি যে ইয়ামাহার বাইক নিতে, কারণ এদের সব কিছু স্মার্টলি হ্যান্ডেল করে এরা। অন্যান্য অন্যান্য জায়গাতে গেছি, ওদের এই ধরনের কোনো কিচ্ছু নেই, মানে কোনো কিছুই নেই। বাট ইয়ামাহা আজ পর্যন্ত যেখানে আমরা গেছি সেখানে আমাদের ভালো লেগেছে। তো সার্ভিসটা এবার চালু রাখলে ইয়ামাহা ভালো লাগবে। তো আলটিমেটলি ইয়ামাহাতে আছি, আরও বাইক নেবো ইনশাল্লাহ, আর আপনাকে সাজেস্ট করবো। Thank you.